বিয়ানীবাজার থানার শেওলা সুতারকান্দি স্থলবন্দরের সমসাময়িক টিভি শেওলা সুতারকান্দি টিভি। আর যেতে হবে না সিলেট কিংবা বিয়ানীবাজার। ক্রেতাদের আকর্ষণীয় পছন্দের ফ্রিজ নিয়ে দুবাগবাজারে যাত্রা শুরু করল শাহপরান এন্টারপ্রাইজ ফ্রিজ শোরুম। বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের আশপাশ এলাকার মানুষজনের কথা চিন্তা করে অর্থ বিনিয়োগ করে কর্মসংস্থানের সৃষ্টি, এলাকার মধ্যে বেকারত্ব দূরীকরণের উদ্যোগে অগ্রণী ব্যাংক দুবাগবাজার আউটলেট শাখার ব্যবস্থাপনা পরিচালক মকবুল হোসেন গড়ে তুলেছেন ফ্রিজের আকর্ষণীয় এই প্রতিষ্ঠান শাহপরান এন্টারপ্রাইজ। উদ্বোধন উপলক্ষে শুক্রবার বাদ জুমা মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শাহপরান ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমানের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 3 নং দুবাগ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুস সালাম দাদাভাই, 5 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আলহাজ নাজিম উদ্দিন, দুবাগ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তাওফিক মাহমুদ চৌধুরী, দুবাগ বাজারের বাজার সেক্রেটারি জামিল আহমদ রওশন, অগ্রণী ব্যাংক দুবাগ বাজার আউটলেট শাখার ব্যবস্থাপনা পরিচালক ও শাহপরান এন্টারপ্রাইজের চেয়ারম্যান মকবুল হোসেন, বিগো ইলেকট্রনিক্সের জোনাল ম্যানেজার মোহাম্মদ শিহাবুদ্দিন ও আরএফএল বিগো ফ্রিজ ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার সহ উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী ও সাংবাদিকরা।
মকবুল আমরা এই তাইন বড় ব্যবসা, আরএফএল গ্রুপর ডিলারশিপ আছে প্লাস্টিকের। আনি এখন তাইন তো টিভি, ফ্রিজ, ইটা কিন্তু ডিলারশিপ আছে। অনেকে দোকান খুলছেন আপনার এলাকায়, ঠিক আছে, কিন্তু যেটা বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জ, অন্যান্য থানার ডিলারশিপ আনার কথা, ও ডিলারশিপটা দুবাগবাজার আছে।
মকবুল সাহেব যে এজেন্ট আনছেন, তাইন দুবাগ বাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
আর আমরা প্রত্যেকে এখানের কেনাকাটার মধ্যে আমরা প্রত্যেকের সহযোগিতা থাকতো, আর তাইন আমরা সহযোগিতা করতাম।
এবং আমাদের আরএফএলের একটা ব্র্যান্ড ভিগো, আরএফএল ভিগো।
এ সময় অতিথিরা বলেন, সিলেট বিয়ানীবাজার কষ্ট করে না গিয়ে দুবাগবাজারে আপনারা ফ্রিজ পাবেন আপনাদের সুলভ মূল্যে এবং দুবাগবাজারে ক্রেতাদের এরকম একটি সুযোগ সুবিধা প্রদানের জন্য উদ্যোক্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং অতিথিরা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
যেইন ইটার মালিক কইছেন, তানরে অসংখ্য ধন্যবাদ জানাই আমার মকবুল হোসেনরে।
এবং যারা সহযোগিতা করিয়া এটা আনছইন এখানো, সবাইরে আমরা ধন্যবাদ জানাই। আর এটা বড় প্রতিষ্ঠান, যেটা বিভিন্ন থানাত অওয়ার কথা, ওটা আজকে দুবাগ বাজার হইছে। এটা লাগি মকবুলরে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা বিভিন্ন মানুষ খাটিয়া খাইতে পারবো, মানুষে কাজ করবো, বিভিন্ন থানাত নিয়া সাপ্লাই দিব, বিয়ানীবাজার থানাত দিব, গোলাপগঞ্জ থানা, বড়লেখা থানা, জকিগঞ্জ থানা, এটা বিভিন্ন জায়গায় সাপ্লাই দিতে পারবো। এই সাপ্লাই দেওয়ার লগইয়া যথেষ্ট মানুষ কাজ কাম করিয়া খাইতে পারবো। এখানেও আপনার ম্যানেজার, সাপ্লায়ার যারা কাজ করবা, ডেলিভারি দিবা, কিছু মানুষে কাজ করতে পারবো। এটা একটা উপকার হইল। এরপরে যে জিনিসটা আমি সিলেট থেকে গিয়ে আনতাম, বড়লেখা থেকে গিয়ে আনতাম, বিয়ানীবাজার থেকে গিয়ে আনতাম, ও জিনিসটা দুবাগ বাজার বইয়া পাইলাম। এর চেয়ে বড় উপকার তো দুবাগের মানুষের আর কিতা হইতে পারে?
আসলে আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই প্রতিষ্ঠানটি করেছি, মূলত আমরা 2023 সালে আমরা প্রথম দুবাগ বাজারে আমরা একটি এজেন্ট ব্যাংকিং নিয়ে আসি, যে মানুষের দ্বারগোড়ায়, অর্থাৎ মানুষকে ডোর টু ডোর আমরা ব্যাংকিং সেবাটা দেওয়ার জন্য আমরা প্রথমে আমরা দুবাগ বাজারে একটি এজেন্ট ব্যাংক নিয়ে আসি, সরকারি ব্যাংকের অগ্রণী ব্যাংক। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে এখনই দেখলাম যে মানুষের ক্ষুদ্র ঋণের প্রতি অনেক চাহিদা রয়েছে, মানুষ ক্ষুদ্র ঋণ চায়। মানুষকে যদি আমরা অল্প অল্প করে পুঁজি দিতে পারি, তাহলে মানুষ ব্যবসা করে লাভবান হতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ সরকারের সমবায় মন্ত্রণালয় থেকে একটি সমবায় সমিতির নিবন্ধন নেই, শাহপরান ক্ষুদ্র সমবায় সমিতি। সেখান থেকে আমরা আমাদের দুবাগ বাজারে প্রায় 200 ব্যবসায়ীদের মাধ্যমে এবং বিভিন্ন এলাকার মহিলাদেরকে ক্ষুদ্র ঋণের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি। আমাদের যিনি প্রতিষ্ঠানের চেয়ারম্যান রয়েছেন জনাব মকবুল হোসেন মকবুল ভাই, ওনার মূলত লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে অর্থ বিনিয়োগ করে কর্মসংস্থান সৃষ্টি করা, এলাকার মাঝে বেকারত্ব দূরীকরণ করা, তারই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এবার আমরা শুরু করেছি আমাদের আরএফএল এর বিগো শোরুম। এটার উদ্দেশ্য হলো এখানে একটা শোরুম হলে আপনারা দেখতে পাচ্ছেন যে দু চারজনের কর্মসংস্থান সৃষ্টি হবে, পাশাপাশি এলাকার মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষেরা সহজ কিস্তির মাধ্যমে 5-7 হাজার, 10 হাজার টাকা জমা দিয়ে ফ্রিজ, টিভি, সেলাই মেশিন বা এসি ক্রয় করতে পারবে। আমাদের একটি পরিকল্পনা রয়েছে যেটা সেলাই প্রশিক্ষণ দিয়ে মহিলাদেরকে বেকারত্ব দূর করার জন্য আমাদের একটি প্রকল্প ইনশাআল্লাহ আমরা আগামী দিনে শুরু করব।
দুবাগবাজারে কৃষি ব্যাংকের অপর প্রান্তে আলতাফ মিয়ার বিল্ডিংয়ে আসলে দেখা মিলবে শাহপরান এন্টারপ্রাইজ বিগো ফ্রিজ শোরুম। বিগো ইলেকট্রনিক্সের জোনাল ম্যানেজার মোহাম্মদ শিহাবুদ্দিন বলেন, আমাদের বিগো ইলেকট্রনিক্স হচ্ছে আরএফএল এর একটি ব্র্যান্ড। বিগো ফ্রিজ ক্যানন টেকনোলজি ইতালির কোম্পানির। ক্যানন টেকনোলজির মাধ্যমে আমরা পণ্যগুলো আমদানি করি এবং ক্রেতাদের সেবা প্রদানে ফ্রিজের সুযোগ সুবিধা রয়েছে 24 ঘন্টা সার্ভিস মেয়াদ। 24 ঘন্টার ভিতরে কোনো সমস্যা দেখা দিলে বিগো হটলাইন নাম্বারে যোগাযোগ করলে সমস্যা সমাধান করে দেওয়া হবে।
আমি জোনাল ম্যানেজার ভিগো ইলেকট্রনিক্স। আমাদের ভিগো ইলেকট্রনিক্সটা হচ্ছে আরএফএল এর একটা ব্র্যান্ড, আরএফএল এর একটা ব্র্যান্ড। এটা আমাদের পণ্য মান বলতে আমরা আমাদের ফ্রিজগুলো হচ্ছে ক্যানন টেকনোলজি, ইটালির একটা কোম্পানি। এখান থেকে আমরা পণ্যগুলো আনি, যে ক্যানন টেকনোলজির মাধ্যমে আমরা এখানে প্রোডাকশন করি। প্রোডাকশন করে আমাদের এটা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি ডিলারদের মাধ্যমে। এটা সুযোগ সুবিধা আমাদের 24 ঘন্টা সার্ভিস মেয়াদ। আপনার যদি কোনো সমস্যা হয়, এটা 24 ঘন্টার ভিতরে আমাদের হটলাইনে একটা কমপ্লেন করলে 24 ঘন্টার ভিতরে টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার আপনাদের সাথে যোগাযোগ করবে এবং মেজর কোনো প্রবলেম হলে সেটা আমাদের ফ্যাক্টরিতে নেওয়ার পরে ওটা সার্ভিস করবে। তার আগে আমাদের আপনাদের ব্যবহারের জন্য কোম্পানি থেকে আমাদের একটা ফ্রিজ আপনাদের বাসায় পৌঁছে দিবে। দেওয়ার পরে আমরা আপনাদের ওই ফ্রিজটা উঠাই নিয়ে যাব, নিয়ে সার্ভিস করে দিব। এবং এটা আমাদের খালি বাংলাদেশে না, আমাদের ভিগো ব্র্যান্ডটা এখন দেশের বাইরেও, বাংলাদেশের বাইরেও যাচ্ছে। যেমন আমরা গত মাসে আমরা ভিয়েতনাম এবং আফ্রিকাতে এসি এবং ফ্রিজ পাঠাইছি। এটা প্রথম চালান নয়, এটা দ্বিতীয় চালান গেছে। খালি বাংলাদেশ না, আমরা আশা করি আস্তে আস্তে আমাদের সারা বিশ্বেই আমাদের ফ্রিজ এসিগুলো রপ্তানি করব।
এখন নিয়ে যাওয়ার পরে আপনি লাইন দেবেন না, ঠিক আছে? মিনিমাম 2 থেকে 3 ঘন্টা পরে আপনি লাইন দেবেন। লাইন দেওয়ার পরে প্রথম পর্যায়ে আপনি এই পাশে দেওয়া থাকবে, 6 দেওয়া থাকবে, ঠিক আছে? দেওয়ার পরে ঠান্ডা যখন হবে তারপরে আস্তে আস্তে আপনি মাল লোড করবেন। মাল লোড করবেন, লোড করার পরে একদিন পরে গিয়ে আপনি সর্বোচ্চ 4, 4-এর বেশি দিবেন না, 4-এ এনাফ আপনার, ঠিক আছে?
অগ্রণী ব্যাংক বাজার আউটলেট শাখার ব্যবস্থাপনা পরিচালক ও শাহপরান এন্টারপ্রাইজের চেয়ারম্যান মকবুল হোসেন বলেন, আমি যেহেতু ৫টি থানার ডিলার, সেহেতু সর্বোচ্চ ডিসকাউন্টে ক্রেতারা পাবেন পণ্যগুলো। আপনারা যারা ফ্রিজ কিনবেন খুব তাড়াতাড়ি সার্ভিস পাবেন এবং ক্রেতাদের সুবিধার্থে রয়েছে প্রতিষ্ঠানের কর্মচারী ও পরিবহনের জন্য গাড়ি।
হইল যে আমি আর কয়েকটা কোম্পানির ডিলার আছি, আর আমার এখানেও সার্ভিসটা পাইব খুব, মানে তাড়াতাড়ি সার্ভিসটা আমি দিতে পারবো। কারণ আমার গাড়ি আছে, মানুষ আছে, বা আমার ইলেকট্রিশিয়ান আছে। আমি যেহেতু কোম্পানির ডিলার, আমার কাছ থেকে মালটা নিলে গ্রাহকের সার্ভিসটা সুন্দর পাবো। কোনো সমস্যা হইলে আমি খুব দ্রুত সময়ে তার এটা সমস্যার সমাধান করে দিতে পারবো। আর আরোটা সুবিধা হইলো যে আমি যেহেতু পাঁচ থানার ডিলার, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মালটা বেচবো। মানে আমি যেহেতু বেঙ্গল, তারপরে হামকো, শরীফ মেলামাইন, ইটালিয়ানের ডিলার, প্লাস সিলেট জেলার জোনাল 1 নম্বর পজিশনে আছি। তো আমি মালটা খুব কম লাভে আমি মাল সাপ্লাই করি বেশি। আমার টার্গেটটা হইলো যে আমি মাল লাভ করবো কম, মাল বেচিমু বেশি। আমার মানে কাস্টমারের কাছে বিভিন্ন জায়গাতে আমি মালটা বেশি সাপ্লাই করার আমার টার্গেট হইলো। আর আরোটা বিষয়টা হইলো যে আমি মানুষের কর্মস্থান করিয়া দেওয়ার আমার পরিকল্পনা, যেহেতু আমার আরো কয়েকটা প্রতিষ্ঠান আছে, যে এখানে 17 জন আছে, ব্যাংকে আরো 5-6 জন আছে, এখানে আরো 3-4 জন লাগবে। এইভাবে আমার ধারাবাহিকতা হইলো যে আমি বিভিন্ন মানে প্রতিষ্ঠান করব, কর্মস্থান করে দিব। এটা হলো আমার মেন লক্ষ্য উদ্দেশ্য, মানে মানুষের সেবা করার জন্য আমি এই প্রতিষ্ঠানগুলা মানে একটার পর একটা এগিয়ে যেতে সবার দোয়া, সবার ভালোবাসা পাওয়ার কারণে আমি আল্লাহ মানে এই ফোনটা আমাকে আগুয়াইয়া নিচ্ছে।
উদ্বোধন অনুষ্ঠানে মিলাদ ও দোয়া পরিচালনা করেন দুবাগবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা হাবিবুর রহমান।
أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله. بسم الله الرحمن الرحيم. ولما الله النبي صلى الله عليه وسلم على هذه القصة والشريك ماريا وعلى لزمان ينزل منه الصلاة حضرت أمه ليلة مولود آسية مريم بنسبة من الحضرة القدسية وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. صلى الله على صلى الله عليه وسلم. يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام.
أنت حسبي، أنت ربي ذو الجلال. أي الله يا أرحم الراحمين، أنت يا أرحم الراحمين.
দোয়া শেষে প্রতিষ্ঠানের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন অতিথিরা। সাদিকা সীমা, নিউজ ডেস্ক, শেওলা সুতারকান্দি TV।